রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। SUZUKI GIXER SF দেখতে পাচ্ছেন ওয়ান টেস্ট অবস্থা আছে এবং গাড়ি ইঞ্জিনটা গ্যারান্টি দিব যে বাইকটির engine untouch, engine intact, engine packet, engine showroom condition, guarantee লিখিত আকারে এবং পুরা বোর্ডে কিন্তু ফুল ফ্রেশ। প্রথম মালিকের বাইক ছিল, এখন পর্যন্ত প্রথম মালিকেরই আছে, আর নাম্বার ছাড়া, রেজিস্ট্রেশন ছাড়া। আর আপনারা জানেন রেজিস্ট্রেশন ছাড়া বাইকগুলো ব্যবহার করে কম। এখন পর্যন্ত দুটি টায়ার অরিজিনাল আছে, হাইড্রোলিকের ডিস্ক অরিজিনাল আছে এবং ইঞ্জিন আনটাচ আছে। তো এই বাইকটি showroom কাগজ পরিবর্তন সহ আমরা কত টাকা বিক্রি করব এবং বাইকটি কোয়ালিটি কেমন আছে এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। যে সর্বপ্রথম সামনে টায়ারটা ফলো করেন, সামনে টায়ার কিন্তু অনেক সুন্দর বিট আছে, যেটা পঁচিশ থেকে তিরিশ হাজার কিলো চালাতে পারবেন এই টায়ারের বিট দিয়ে। মাঠগাটটা দেখেন ফ্রেশ, কোনো ধরনের মার খাওয়া, অ্যাক্সিডেন্ট হওয়া এরকম হিস্টোরি একদমই নেই, ঠিক আছে। মাঠগাট ফ্রেশ। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে একটা বাইকের হাইড্রোলিক হাইড্রোলিকের ডিস্ক অরিজিনাল আছে এবং অনেক মোটা আছে, নতুনের মতোই কিন্তু হাইড্রোলিকের ডিস্ক এখন পর্যন্ত অব্যাহত আছে। দুটি সকাপ সহ একদম নিখুঁত আছে। হেডলাইটের গ্লাসের চুল পরিমাণও দাগ স্কেচ নেই, একদমই নিখুঁত। তার মানে সামনের দিকে কোনো সময়ের জন্য পড়ে নাই, এটা আমি নিজে গ্যারান্টার, ঠিক আছে। এবং প্রমাণ সহকারে কিন্তু দেখা দিচ্ছে অরিজিনাল হেডলাইটের গ্লাস চেঞ্জ করা এখন পর্যন্ত হয় নাই, দেখেন এখন পর্যন্ত চেঞ্জ করা হয় নাই এবং নিখুঁত আছে। এটাই প্রমাণিত হয় যে বাইকটি সামনের দিকে কোনো সময়ের জন্য অ্যাক্সিডেন্ট হয় নাই। এই যে লোগোটা পর্যন্ত অরিজিনাল আছে, ঠিক আছে। এবং পুরা ভাইজার ফুল ফ্রেশ, দেখেন একদম নিখুঁত এই গ্লাসটা সহ। লুকিং গ্লাসটাও এখন পর্যন্ত নিখুঁত আছে। হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন। এই সাইডে পুরা শেড, ভাইজার বা শেড যেটাই বলে, একদম নিখুঁত আছে। আমি নিচ পর্যন্ত দেখাইতেছি, আস্তে আস্তে ক্যামেরা ঘুরাইয়া দেখেন, একদম ফুল ফ্রেশ, সাইড কভার সহ। আর ইঞ্জিন সম্পর্কে আপনারা বাংলাদেশের যত মেকার আছে সকলকে একত্রিত করে এই বাইকটির ইঞ্জিনের একটা নাটে হাত পড়েছে যদি প্রমাণ করতে পারেন, পুরা বাইক ফেরত, পুরা বাইক ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ, ফ্রি। ইঞ্জিন নাম্বার কিন্তু এটা, আপনারা স্ক্রিনশট মারি দেবেন। Engine untouch, engine intact, engine packet, ঠিক আছে। এই ব্যাপারে লিখিত আকারে আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। টাঙ্কির সাইডটা দেখেন একদমই নিখুঁত আছে, এবং ফুল ফ্রেশ। এই দিক থেকে ঠিক এরকম লাগবে, দেখতে পাচ্ছেন কি ফ্রেশ, ফুল ফ্রেশ এবং একদম নিখুঁত। সিটটাও দেখেন কেরেল পর্যন্ত নিখুঁত আছে। এই সাইডে শাড়ি কাটার ফুল ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটি দেখছেন চেহারা। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, মালিকানা চেঞ্জ সহ আমরা বিক্রি করে দেব। যে কোনো জেলা থেকে বাইকটি নিতে পারবেন, অনলাইনে অফলাইনে, এবং যে কোনো জেলা থেকে রেজিস্ট্রেশনও করে নিতে পারবেন। আমরা মালিকানা চেঞ্জ সহকারেই বিক্রি করে দিব। তো এই বাইকটি showroom কাগজ আমাদের কাছে উপস্থিত আছে এবং সাথে সাথেই চেষ্টা করব মালিকানা চেঞ্জ করার জন্য। আমাদের বগুড়া showroom মেন সদর, আমার showroom থেকে মাত্র হাফ কিলো দূরে এই বাইকটির showroom. তার মানে দিনে দিনেই এই বাইকটি মালিকানা চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। আর মালিকানা চেঞ্জ হওয়ার পরে আপনি যে কোনো জেলা থেকেও নিতে পারবেন, যে কোনো জেলাতেও রেজিস্ট্রেশন করে নিতে পারবেন এবং সরাসরি মালিক আপনি হয়ে যাবেন ইনশাআল্লাহ। পিছনে signal light fresh, back light সহ, উপর অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাডগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখেন অরিজিনাল টায়ার এবং অনেক দিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই সাইডটাও যদি দেখাই তারপরেও কোনো ধরনের দাগ স্পট পাবেন না, একদমই ফুল ফ্রেশ, সাইড কভার পর্যন্ত। নিচের অংশগুলো দেখেন সাইলেন্সার পর্যন্ত একদম নিখুঁত আছে এবং অরিজিনাল সব কিছুই, সাইলেন্সার সহ অরিজিনাল, হাফ সাইজগুলো ফুল ফ্রেশ। পিছনের ডিস্ক কিন্তু এইভাবে আঙ্গুলে দেখবেন যে একদম নতুনের মতো আছে, ঠিক আছে। টাঙ্কির এই সাইডটা দেখেন নিখুঁত, একদম নিখুঁত, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এবং শোরুমের যে একটা গ্লেজ থাকে এটা কিন্তু অক্ষরে অক্ষরে আছে দেখেন, ঠিক আছে। ইঞ্জিন সম্পর্কে আর একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন ওই সাইডটাও দেখাইছি, এই সাইডটাও দেখাইতেছি, দেখেন একদম আনটাচ ইঞ্জিন, ইঞ্জিন সাউন্ড থেকে নিয়ে সব কিছুই শোরুমের মধ্যে আছে। পুরা ভাইজারটাও দেখেন সেট একদম নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন। আমি আবারও দেখাইতেছি যে নিচ পর্যন্ত কোনো মায়ের খাওয়া আছে কিনা, অ্যাক্সিডেন্ট করা আছে কিনা, দেখেন তো নেই, একদমই ফুল ফ্রেশ, ঠিক আছে। হ্যান্ডেল চাপা সুইচ দেখেন পুরা হ্যান্ডেল ফুল ফ্রেশ, চাপা সুইচ সহ।
এবং এখন পর্যন্ত দুইটি চাবি আছে, এখন পর্যন্ত দুইটি চাবি, এটা ব্যবহার করে নাই আর এটা ব্যবহার করেছে, এখন পর্যন্ত দুইটি চাবি আছে। তাহলে বুঝুন বাইকটা কত নিখুঁত আছে, কত কম ব্যবহার করেছে। মিটার অবশ্য কিলোমিটার আমি অরিজিনাল বলতেছি না, বা অরিজিনাল না, এটা hundred percent sure, kilometre original না, তবে মিটার অরিজিনাল। এবং এই যে এই সেটগুলো দেখতেছেন সব original, meter kilometre original but kilometre original না, কিলোমিটার অবশ্যই কমানো হয়েছে, ধরেন দশ হাজার প্লাস এই বাইকটি চলছে। এখন সাউন্ড কোয়ালিটি শুনলে আপনারা প্রমাণ পেয়ে যাবেন যে বাইকটা আসলে কত সুন্দর কোয়ালিটি আছে। বাস স্টার্ট কিন্তু হয়ে গেছে। সাউন্ডটা শোনেন, সাউন্ড একদম showroom কন্ডিশন সাউন্ড, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই, বিন্দু পরিমাণ সন্দেহ নেই। বাইকটির চেহারা দেখেও কিন্তু বোঝা যাচ্ছে। আর আপনারা একটা মাথায় রাখবেন, প্রথম মালিকের বাইক তথা ফার্স্ট পার্টির বাইকগুলো এমন নিখুঁত হয় বা সুন্দরী হয়, নতুনের মতো হয়, চাই বয়স যতই হোক। একটা থার্টি ফাইভের বাইক বাইকগুলো দেখেন পনেরো ষোলো সতেরো বছর বয়স এক একটা বাইকের, অথচ রং দেখছেন অরিজিনাল রং, অরিজিনাল স্টিকার। হ্যাঁ, এটাকে বলা হয় যত্ন। সবার বাইক যত্ন সমানভাবে করে না বা সমানভাবে থাকেও না। এই বাইকটা এখন দামে আসবে, এই বাইকটির দাম মালিকানা চেঞ্জ সহ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ফাইনাল প্রাইস। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।